ভাই দেখেন তো আমার মোবাইলটা কি হয়েছে।
ভাই মোবাইল তো ভাই অনেক সমস্যা ভাই।
ভাই কি করতেছেন ভাই? ছাটাছাটি করেন না ভাই, ভাই মোবাইল সমস্যা আছে ভাই, ছাটাছাটি করেন না।
এই মিয়া, আপনি মিয়া আমার তো বেশি বোঝেন মিয়া। মিয়া, আমি 20 বছর ধরে মিয়া মোবাইল মেকানিকে কাজ করি।
ठीक है।
আমি চাটাতেই সব করে লাইতে পারি মিয়া, জানেন? এটা মোবাইল তো এই মাদারবোর্ডের সমস্যা, আবার ডিসপ্লেও সমস্যা আছে, আইসিও গেছে এটা।
আরে ভাই আপনি ছাড়তাছেন গিলা ভাই, ভাই কইলাম তো সমস্যা ভাই, বারবার ছাড়তাছেন ভাই, সাইটেন না, সাইটেন না।
ভাই মোবাইলটা তো না এমন গন্ধ হইতে আসছিল, মোবাইলটা হয়েছিল কি ওই গন্ধ হইতে আসতো।
আরে মিয়া আমি আপনার কত ধরে কইতেছি মিয়া, মিয়া এটা মিয়া আমার মোবাইল বালা না মিয়া, ইয়ার মধ্যে পড়ছিল মিয়া, বাথরুমে পড়ছিল মিয়া, এটা আপনি খালি বারবার ছাড়তাছেন।
এই মিয়া, মিয়া না ফাইজলাম করুন মিয়া, না আমার আয় করুন না। এই মিয়া লন, আমি মোবাইল ঠিক করতাম, মোবাইল লন মিয়া, যান। আর দোকান আইবেন না, যান মিয়া।
মিয়া আপনারা আমি আগেই কইছি মিয়া, না আমার না আমার দুধ মিয়া, মোবাইল ঠিক করতে পারেন না মিয়া, ধন দিয়া।
এই মিয়া যান মিয়া, মিয়া আয় করবেন না মিয়া এই কথা।